ভর শীতকাল চলছে। পৌষ মাসের শুরু থেকেই রাজ্যে শীতের কামড় চলছে। শিশু থেকে বৃদ্ধ সকলেই শীতে জবুথবু। সন্ধ্যা ঘনিয়ে আসতেই শুরু হয় শীতের কামড়। শীত যেন হুল ফোটাতে থাকে। একদিকে কনকনে শীত, অন্যদিকে ঘন কুয়াশা। বড়দিনের পর থেকেই রাজ্যের শীতের দাপট ক্রমশ বাড়তে শুরু করেছে। সন্ধ্যা ঘনিয়েই শহরের দোকানপাট বন্ধ হয়ে যায়। শহর এক প্রকার জনমানবহীন হয়ে পড়ে। শীতের সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে চলেছে ঘন কুয়াশা। সন্ধ্যা হতেই শুরু হয়ে যায় কুয়াশার দাপট। রাতভর কুয়াশার চাদরে ঢাকা থাকে রাজ্য। পরের দিন দুপুর পর্যন্ত থাকে কুয়াশা। কুয়াশার দাপটে সূর্যের দেখা মেলে না। শীতে শিশু থেকে বৃদ্ধ প্রায় সকলেই কাবু। শীতে মানুষ ঘরেই থাকতে পারছে না। এই শীতের মধ্যে প্রাথমিক স্কুলের কচিকাঁচাদের পক্ষে স্কুলে আসা যাওয়া করা এবং ক্লাস করা কিছুতেই সম্ভব হচ্ছে না। কারণ কচিকাঁচাদের এই সময়ে বাড়িতে থাকায় শ্রেয় মনে করছেন অভিভাবকরা। বর্তমানে কেন্দ্রীয় সরকারের অধীন স্কুলগুলোতে শীতকালীন অবকাশ চলছে। এডিসি এলাকার স্কুলগুলিতেও এডিসি প্রশাসনের তরফে আগামী তেরোই জানুয়ারি পর্যন্ত ছুটি ঘোষণা করেছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের স্কুলগুলিতেও ছুটি ঘোষণা করার দাবি উঠেছে। দীর্ঘদিন ধরেই বিভিন্ন মহল থেকে এই দাবি উঠে এসেছে। কিছু কিছু অভিভাবকরা চাইছেন রাজ্য সরকারের স্কুলগুলিতে শীতকালীন ছুটি ঘোষণা করা হোক। এই বিষয়ে শনিবার প্রতিক্রিয়া ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্য সরকারের স্কুলগুলিতে শীতকালীন ছুটি প্রদানের রীতি আগে ছিল না। তবে বেশি শীত অনুভূত হলে যদি পড়ুয়াদের অসুবিধা হয়ে থাকে, তাহলে এই বিষয়ে সরকার নিশ্চিতভাবেই চিন্তা ভাবনা করবে। মুখ্যমন্ত্রী বলেন, উনার কাছে ইতিমধ্যেই শিক্ষা দপ্তর থেকে শীতকালীন ছুটি প্রদানের বিষয়ে একটি ফাইল এসে গেছে। আগামী কিছুদিন রাজ্যে শীত কেমন অনুভূত হবে এই বিষয়ে আবহাওয়া দপ্তর থেকে বিজ্ঞানীদের কাছ থেকে খোঁজ নিয়ে তবেই এই বিষয়ে সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। Bureau report, positive Barta.